উপস্থিত পূজনীয় মহারাজবৃন্দ, মাননীয় অধ্যাপিকা সবুজকলি সেন এবং উপস্থিত ভক্তমণ্ডলী, ধন্যবাদ দেওয়ার পালা। অনুষ্ঠানের শেষ, সারাদিন ধরে দুটি অর্ধে এই অনুষ্ঠানটি চলছে। আমাদের আমন্ত্রিত আগত পূজনীয় মহারাজগণ এবং অধ্যাপিকা সবুজকলি সেনকে আন্তরিক মহারাজদের প্রণাম এবং আন্তরিক আমার নমস্কার জানাই। আশ্রমের পূজনীয় মহারাজদের আমি প্রণাম জানাচ্ছি এবং আমাদের যে ভক্ত এবং ভলেন্টিয়ার যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর অনুষ্ঠান প্রায় সাফল্যমণ্ডিত করেছেন, তাদের ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই এই সমস্ত ভক্তবৃন্দ অনেক ধৈর্যের সাথে এই বক্তব্যগুলি শুনেছেন, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। এরপরে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। সেটি হচ্ছে যে আজকের যে এই ভক্ত সম্মেলন সকাল থেকে চলছে, এতে আমাদের প্রাপ্তি কি? শাস্ত্রের দৃষ্টিতে যদি দেখেন, ভক্ত সম্মেলন হলে ভক্তির যে ধারণা, তাতে করে নারদীয় ভক্তি সূত্রে আমরা ভক্তির যে চারটি সংজ্ঞা পাচ্ছি, তার মধ্যে প্রথমে আপনাদের একটি উপাসনার অনুষ্ঠান হয়ে গেছে, অর্থাৎ গুরু পূর্ণিমায় পুষ্পাঞ্জলি প্রদান। দ্বিতীয়, সারাদিন ধরে ঈশ্বরের নাম শ্রবণ করেছেন এবং তার লীলা চিন্তন হয়েছে। তৃতীয়, যে আপনাদের মধ্যে যে বা প্রত্যেকের মধ্যে কিছু অশুভ সংস্কারের জন্য অশুভ চিন্তা থাকে, যেটা ভগবানের চিন্তার প্রতি বাধা হয়, সেটাও এখানে খুব কম হবে।
এই তিনটে কেন বললাম না, প্রথম সূত্রে ভক্তি সংজ্ঞাতে বলছেন যে পূজাদিষু অনুরাগ ইতি পারাশরী। বেদব্যাসের একটা তিনি সংজ্ঞা তুলে ধরছেন নারদ, যে পূজা আদিতে অনুরাগ, আপনারা উপাসনায় অনুরাগ দেখিয়েছেন, ভক্তি বৃদ্ধি করেছেন। তারপরে বলছেন যে কথাদিষু ইতি গর্গ, অর্থাৎ তার কথা শ্রবণ, তার লীলা চিন্তন, এটা সারাদিন ধরে হচ্ছে। এটা একটা বড় ফল আছে, আমি অন্য শাস্ত্রে গিয়ে বলবো। তারপরে শাণ্ডিল্য বলছে যে আত্মরতি অবিরোধনে এটি শাণ্ডিল্য, অর্থাৎ যেসব চিন্তাগুলো ভগবত চিন্তার বিরোধী সেগুলোকে পরিত্যাগ করতে সমর্থ হয়েছেন। এই তিনটে জিনিস আমাদের 4 নম্বর সংজ্ঞাতে যাব। নারদস্তু তৎ অখিল অর্পিত আচরিত তৎ বিস্মরণে পরম ব্যাকুলতা ইতি। এই পরাভক্তিতে আমাদেরকে নিয়ে যেতে সমর্থ হবে এই ছোট্ট ভক্ত সম্মেলন কালক্রমে। যোগসূত্রে যদি আসি, সেখানে পতঞ্জলি লিখছেন বৃত্তয় পঞ্চকস্য ক্লিষ্টা অক্লিষ্টা, অর্থাৎ পাঁচটি বৃত্তির কথা বললেন। এগুলি আবার ক্লিষ্ট অক্লিষ্ট ভেদে দু রকম। প্রমাণ বিপর্যয়, বিকল্প নিদ্রা স্মৃতি, এই পাঁচটি যে বৃত্তি আছে এদের মধ্যে একটি যে ক্লিষ্ট অর্থাৎ ক্লেশযুক্ত, এরা নিজের থেকে উৎপন্ন হয়। এগুলি হচ্ছে কাম, ক্রোধ ইত্যাদি রিপুর যে বৃত্তি, পরচর্চা, পরনিন্দা যেগুলো সর্বত্র হয়ে থাকে, এগুলো গিয়ে জমে যায়। তাহলে অক্লিষ্ট বৃত্তি কি? যেগুলো আমাদের মুক্তির দিকে নিয়ে যাবে। ভোজরাজ তার টিকাতে বলছেন যে এক কথায় তদ বিপরীতা, অর্থাৎ এর ঠিক উল্টোটা কি? যেই বৃত্তিতে অর্থাৎ এই ভগবানের কথা শোনার পরে আমাদের ভক্তি বৃদ্ধি হয়, বিবেক বৈরাগ্য ইত্যাদি জনিত কিছু বৃত্তি হয়, যেটাকে বলা হয় অক্লিষ্ট বৃত্তি। পতঞ্জলির এই সূত্রতে ব্যাস ভাষ্যে বলছেন যে এই যে ক্লিষ্ট বৃত্তি, এটি হচ্ছে সংসার চক্রের কারণ, আর অক্লিষ্ট বৃত্তি থেকে আমাদের এই সংসার থেকে আমরা মুক্তি পাই। কিরকম ভাবে মুক্তি পাই? যোগসূত্র অনুসারে দেখতে পাচ্ছি যে একদিকে চিত্ত মল আর একদিকে অক্লিষ্ট বৃত্তি। এই অক্লিষ্ট বৃত্তি অর্থাৎ বিবেক বৈরাগ্যযুক্ত বৃত্তি চিত্তমলকে যখন নাশ করে তখন দুজনের খ্যাতি হয়, অর্থাৎ ছাড়কাট হয়। সাংখ্যকারিকায় ঈশ্বর কৃষ্ণ এটাকে বলছেন বিবেক খ্যাতি। আমরা যদি বেদান্তের নিরিখে যদি বিচার করি তাহলে দেখব যে এই শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন, এই তিনটে জিনিস যে অনেকক্ষণ ধরে যে শাস্ত্রীয় কথা শুনেছেন, এর ফলে মনন আসবে।
শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন, অর্থাৎ যে শ্রবণ হলো, মনন হলো, নিদিধ্যাসন, এতে কি হয় না, বেদান্ত বলছেন যে তম পদার্থস্য শোধনম, তম পদার্থযুক্ত জিনিসটি আছে জীব, তার শোধন হয়। এই জীবটি কি না, বুদ্ধিতে উপহিত চৈতন্য, একদিকে চৈতন্য আর এদিকে পঞ্চকোষ, এই দুটোর মিলনে একটি তপ্ত অয়ৎপিণ্ডবৎ, একটি লোহার অগ্নিযুক্ত একটি লোহার পিণ্ড তাদাত্ম্য প্রাপ্ত হয়। তো আমরা শ্রবণ মনন নিদিধ্যাসনের দ্বারা আমি জীব তম আর তিনি ঈশ্বর তৎ, এ শোধন করতে করতে যখন শোধিত হয়ে যায় তখন আমাদের ব্রহ্মাকারা বৃত্তির উদয় হয়। এই ব্রহ্মাকারা বৃত্তি আমাদের যেমন কাপড়ের সুতো পুড়ে গেলে কাপড় নষ্ট হয়ে যায়, সেরকম এই অবিদ্যাটিকে নাশ করে এবং আমাদের যে দর্পণে প্রতিবিম্বিত হয়েছিল প্রতিবিম্ববাদ অনুসারে, সেই দর্পণটি না থাকায় কেবল বিম্বভূত মুখ মাত্র থাকে। আর অবচ্ছেদবাদ অনুসারে ঘটাকাশ এবং মহাকাশের মাঝে যে মাটিরূপ কল্পিত অধ্যাস, স্বরূপের জ্ঞানে সে অধ্যাসও চলে যায়। তাই এই শ্রবণ শুরু হলো, মনন শুরু হলো, নিদিধ্যাসন। যতক্ষণ না পর্যন্ত আমরা জানতে পারবো যে আমরা সাক্ষী চৈতন্য, ততদিন পর্যন্ত আমাদের এটা চালিয়ে যেতে হবে। এই চালিয়ে যাওয়ার জন্য প্রচুর শক্তির প্রয়োজন এবং আমরা তাই ভবরোগ বৈদ্য শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা করব, তিনি আমাদের শক্তি দিন। সর্বশেষে আবার পূজনীয় পরম পূজনীয় স্বামী অচ্যুতাত্মানন্দজি, পরম পূজনীয় স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি এবং আমার স্নেহের শিবাধীশানন্দজি এবং সম্মানীয় অধ্যাপিকা সবুজ কলি সেন এবং অন্যান্য বক্তাদের আমি এবং শিবাধীশানন্দজির সাথে যারা সহযোগিতা করছেন তবলা, বাঁশি, হারমোনিতে, প্রত্যেককে আমি আলাদা করে ধন্যবাদ দিই এবং প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করছি।